লিবিয়ার এক হজ যাত্রীর অলৌকিক ঘটনা আমির নামের এক তরুণ লিবিয়ান যুবক হজের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন বিমানবন্দরে চেক ইন করার সময় তার নাম নিয়ে একটি নিরাপত্তা সমস্যা দেখা দেয় নিরাপত্তাকর্মীরা তাকে বলেন আমরা সমস্যাটি সমাধান করার চেষ্টা করছি তবে আপনাকে আমাদের সাথে একটু অপেক্ষা করতে হবে এই সময় অন্য সব হজ তাদের প্রক্রিয়া সম্পন্ন করে বিমানে উঠে পড়ে এবং বিমানের দরজা বন্ধ হয়ে যায় কয়েক মিনিট পর সমস্যার সমাধান হয়ে পাইলট বিমানের দরজা খোলার অনুমতি আমিরের গেলেও দেননি এবং বিমানটি উড়ে যায় নিরাপত্তা কর্মীরা আমিরকে সান্ত্বনা দিয়ে বলেন আল্লাহ সাহায্যকারী তিনি যখন কোনো কিছু সহজ করে দেন না তখন তাতে কোনো একমত আছে কিন্তু আমির বিমানবন্দর ছেড়ে যেতে অস্বীকার করেন এবং জোর দিয়ে বলেন আমার নিয়ত হজ পালন করা ইনশাল্লাহ আমি যাব হঠাৎ খবর আসে বিমানে একটি ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসছে বিমানটি ফিরে আসে এবং মেরামত করা হয় কিন্তু পাইলট এবারও দরজা খুলতে অস্বীকার করেন একজন অফিসার আমিরকে বলেন এটা হয়তো তোমার জন্য ছিল না আমির দৃঢ়ভাবে উত্তর দেন আমি হজে যাওয়ার নিয়ত করেছি ইনশাল্লাহ আমি যাব। বিমানটি আবার চলতে শুরু করে কিছুক্ষণ পর আবার খবর আসে বিমানে আবার একটি সমস্যা দেখা দিয়েছে এবং এটি আবার ফিরে আসছে এই সময় পাইলট ঘটনাটি উপলব্ধি করেন এবং বলেন আমি আমের ছাড়া আর উড়ব না অবশেষে আমের বিমানে ওঠেন তার একটি ছবি স্মৃতি হিসেবে তোলা হয় এবং সকলেই নিরাপদে পৌঁছান সূত্র ইনসাইড দ্য হারামাইন